নদিয়ার চাপড়ায় পাসপোর্ট ভেরিফিকেশন করাতে গেলে ডিআইবিতে দুই সিভিক ভলেন্টিয়ারের ঘুষ নেওয়ার খবর আজ তক বাংলায় সেখানে সম্প্রচার করা হয়। আর এর চব্বিশ ঘন্টার মধ্যেই দুই সিভিক ভলেন্টিয়ারকে তাদের পদ থেকে সরানো হয়েছে। পাসপোর্টের ভেরিফিকেশন করাতে হলে নাকি ঘুষ দিতে হবে, অন্যথায় মিলবে না পাসপোর্ট। দেখুন সেই ভিডিও। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি আজতক বাংলা।
একটা নেই, এক পাঁচশো টাকা করেই দেওয়া হয়। আমাদের পাসপোর্ট তো বাড়ির সবার পাসপোর্ট আছে, ওই জন্যে।
আমি জানি আপনাদের বাড়ির টোটাল ফ্যামিলির পাসপোর্ট আছে, আমি সবই জানি।
হ্যাঁ, ওই জন্যে সবাই, আমি যতবারই আসি পাঁচশো টাকা করে দিই। মানিকদা বলে লাগবে না।
এইবার এইবার আপনার রেকর্ডটা ভাঙেন আপনি একটু, না ওই রেকর্ডটা আপনি একটু ভাঙেন।
না, এইবার রেকর্ডটা না, দুইজনে মেয়ের তো গতবার না, আর পাঁচশো টাকা হচ্ছে না।
আপনি আর পাঁচশো টাকা দেন,
নেক্সট আবার মেয়ের যখন রিনিউ করতে আসবে তখন এক হাজার টাকা মেয়ের জন্য দিয়ে যাবো।
হবে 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 দেখেন। তো তো যখন মেয়ে রিনিউ করতে যাবেন তখন দিতে হবে আপনার।
তখন থাকবে না তোমরা।
তখন কি বলছেন, কত কত রিনিউ হচ্ছে আপনার মেয়ের?
মেয়ের পাঁচ বছর পরে রিনিউ হবে আবার।
উনিশ, পাঁচ বছর।
হুম,
কি বলে থাকবো না, নাম বললে থাকবো
থাকলে পরে তখন এক হাজার টাকা দিয়ে যাবো মেয়ের জন্য।
না, এক হাজার দিতে হবে না।
হ্যাঁ, তখন দিয়ে যাবো, সত্যি বলছি ভাই, আমি দিয়ে যাবো। তখন আমাকে বলে নিয়ে মেয়ের রিনিউ করার সময় আমি এক হাজার টাকা দিয়ে যাবো। আমার তো এখন দশ বছর, কিন্তু মেয়ের জন্য।
কি বলবো আমি সাইকেল এসেছি আমাদের।
হ্যাঁ, ধরো ধরো এক হাজার টাকা ধরো। তাহলে কাগজ তো লাগছে না, কোনো টোকন কিছু লাগবে?
দেখলেন তো, পাসপোর্টের ভেরিফিকেশন করাতে হলে নাকি দিতে হবে ঘুষ, অন্যথায় মিলবে না পাসপোর্ট। এই অভিযোগ উঠেছিল চাপড়া থানার দুই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। জানা গিয়েছিল অভিযুক্ত দুই সিভিক ভলেন্টিয়ারের নাম লিন্টন মল্লিক এবং উজ্জ্বল শেখ। ডিআইবিতে পাসপোর্ট ভেরিফিকেশনের কাজ করেন তারা। তাদের বিরুদ্ধে অভিযোগ যে পাসপোর্ট করাতে গেলে ভেরিফিকেশনের জন্য তাদের ঘুষ দিতে হয়, তা না হলে পাসপোর্ট পাওয়া যায় না, হয় না ভিআইপি ভেরিফিকেশনও। আর এই তাদের ঘুষ নেওয়ার ভিডিও সামনে আসে, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। সূত্রের খবর, চাপড়ার গোয়ালডাঙ্গার বাসিন্দা আসকার আল মণ্ডলের দাবি যে তিনি পাসপোর্ট রিনিউ করানোর জন্য আবেদন করেছিলেন এবং তার কাছে দুই সিভিক ভলেন্টিয়ার ঘুষ চেয়েছে, সেখানেই তার কাছে টাকা চাওয়া হয়েছে। তিনি টাকা না দিতে চাওয়ায় তার পাসপোর্ট রিনিউ হয়নি বলেও নাকি তিনি অভিযোগ করছেন। দেখুন সেই ভিডিও।
একটা নেই, এক পাঁচশো টাকা করেই দেওয়া হয়। আমাদের পাসপোর্ট তো বাড়ির সবার পাসপোর্ট আছে, ওই জন্যে।
আমি জানি আপনাদের বাড়ির টোটাল ফ্যামিলির পাসপোর্ট আছে, আমি সবই জানি।
হ্যাঁ, ওই জন্যে সবাই, আমি যতবারই আসি পাঁচশো টাকা করে দিই। মানিকদা বলে লাগবে না।
এইবার এইবার আপনার রেকর্ডটা ভাঙেন আপনি একটু, না ওই রেকর্ডটা এক্সপায়ার হয়ে গেছে।
না, এইবার রেকর্ডটা হ্যাঁ, আমারটা এক্সপায়ার হয়ে গেছে, মেয়েরটা এখনো হয়নি, তবুও করে নিই।
হ্যাঁ, আপনার তো এক্সপায়ার হয়ে গেছে। এর আগে তো পাসপোর্ট করেছেন মেলা খরচা খরচা আছে।
এর আগে মেয়ের ইনকাম।
এবারে আপনি আছেন, বলো তুমি নিজে বলো।
আরে বাবা, তুমি বলবা না হাজার লাগবে কি পাঁচশো লাগবে, বলতে কি তোমার সমস্যা?
তুমি বলো, যেটা বলবো সেটা আমি ছেড়ে দেবো।
আমার কাছে হাজার টাকা আছে। হ্যাঁ, তোমার সমস্যা কি নাকি? আমি তো একবার করেছি, তুমি বলে এই তো করেছি, ঝামেলা আমি অত দিয়ে দেবো, দিয়ে দেবো, ব্যাস দেখি খুশি তো, ব্যাস। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দিয়ে দেবো, দিয়ে দেবো, ব্যাস দেখি খুশি তো, ব্যাস। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চলো।
আপনাদেরকে শোনাবো অভিযোগকারী আসগার মণ্ডল, তিনি ঠিক কি বলছেন।
আমার অভিযোগ ডিআইবি অফিসের, ডিআইবি অফিসের দুজন সিভিক পুলিশ থাকে ওদের ওপর,
হুম। নাম?
নাম লিটন আর উজ্জ্বল।
হুম।
দুজন পাসপোর্ট করে দেয়, টাকা ছাড়া কারোর পাসপোর্ট করে দেয় না। আমার পাসপোর্ট আমি রিনিউ করতে দিয়েছি, তোমার পেয়ে ডাকা হয় পাসপোর্ট অফিসে, ডিআইবি অফিসে ডাকা হয়। তো ওখানে ডেকে আমাকে, আমি যে দশ বছর আগে পাসপোর্ট করেছি সে ডকুমেন্টগুলো দিয়েছে, ওই ডকুমেন্ট দিয়ে আমি পাসপোর্ট করতে দেওয়া হয়, ডিআইবি সামনে দিই ওগুলো। তো আমাকে সে ঘুষ দিতে পারেনি বলি আমার পাসপোর্টটা করে দিইনি লিটন আর উজ্জ্বল এই দুজন।
ঘুষ দিতে পারলে?
ঘুষ দিতে পারলে আমার পাসপোর্টটা হয়ে যেত। আমার কাছে ঘুষ চাওয়া হয়, আমি ঘুষ দিতে পারিনি।
এরা কি ঘুষ নেয়?
ওরা ঘুষ নেয়, ঘুষ নেয়, ঘুষ ছাড়া কাউরে পাসপোর্ট করে দেয় না। প্রত্যেকটা লোকের কাছে ঘুষ নেয়, যে যে ঘুষ দিতে পারবে না তার পাসপোর্ট হবে না।
আর যারা
আমার কাছে সেরকম টাকা চেয়েছিল, আমি টাকাটা দিতে পারিনি বলে আমার পাসপোর্টটা ক্যান্সেল হয়ে গেছে।
দিতে পারলে?
দিতে পারলে আমার পাসপোর্টটা যদি আমি টাকাটা দিতে পারতাম তাহলে লিটন আর উজ্জ্বল আমার পাসপোর্টটা করে দিত।
যদিও এই বিষয়ে প্রতিক্রিয়া জানার জন্য লিন্টন মল্লিককে ফোন করা হলে তিনি প্রশ্ন শুনেই ফোন কেটে দেন। অপর অভিযুক্ত উজ্জ্বল শেখকে ফোন করা হলে তার দাবি যে তাকে নাকি ফাঁসানো হচ্ছে, তবে ঘুষের ভিডিও নিয়ে প্রশ্ন করতে তিনিও ফোনটা কেটেই দেন। কিন্তু শুধু চাপড়া নয়, Nadia র বিভিন্ন থানায় সেখানে ডিআইবিতে পাসপোর্ট ভেরিফিকেশন করাতে হলে দিতে হবে টাকা, অন্যথায় ঝুলে থাকবে নতুন পাসপোর্ট কিংবা পাসপোর্টের নবীকরণ। এখন দেখার যে এই দুই সিভিক ভলান্টিয়ারকে সরানোর ফলে ঘুঘুর বাসা ভাঙে কিনা।
একটা নেই, এক পাঁচশো টাকা করেই দেওয়া হয়। আমাদের পাসপোর্ট তো বাড়ির সবার পাসপোর্ট আছে, ওই জন্যে।
আমি জানি আপনাদের বাড়ির টোটাল ফ্যামিলির পাসপোর্ট আছে, আপনার
হ্যাঁ, ওই জন্যে সবাই, আমি যতবারই আসি পাঁচশো টাকা করে দিই। মানিকদা বলে লাগবে না।
এইবার এইবার আপনার রেকর্ডটা ভাঙেন আপনি।
না।
এই নিয়ে আমার কলিগ নিলয় ভট্টাচার্যের একটি রিপোর্ট দেখাবো।
আজতক বাংলার খবরের জের অবশেষে খবর সম্প্রচারিত হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই সরানো হলো nadia র চাপড়া থানার দুই সিভিক ভলেন্টিয়ারকে, যারা চাপড়া ডিআইবিতে কর্মরত অবস্থায় ছিলেন। আমরা দেখেছিলাম যে একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছিল, আর সেই ভিডিওতে দেখা গেছে চাপড়া থানার দুই সিভিক ভলেন্টিয়ার লিন্টন মল্লিক এবং উজ্জ্বল শেখ, এই দুই সিভিক ভলেন্টিয়ার পুলিশ ভেরিফিকেশন অর্থাৎ পাসপোর্ট করতে গেলে যে পুলিশ ভেরিফিকেশন লাগে, সেই পুলিশ ভেরিফিকেশন করতে গেলে তাদের আগে টাকা দিতে হবে, তারপর পুলিশ ভেরিফিকেশন সঠিক বলে গণ্য হবে। আর এই ঘটনা সামনে আসতেই চব্বিশ ঘন্টার মধ্যে দুই সিভিক ভলেন্টিয়ারকে সেখান থেকে সরানো হলো। অর্থাৎ বড় সড় সাফল্য আজতক বাংলার, এটা কিন্তু বলাই যায়। আমরা খবর সম্প্রচারিত করার পর nadia র কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথ কে তিনি কিন্তু তদন্তের আশ্বাস দিয়েছিলেন এই বিষয়টি নিয়ে। অর্থাৎ কথা দিয়ে কথা রাখলেন কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথকে। সরানো হলো চাপড়া থানার দুই সিভিক ভলেন্টিয়ার উজ্জ্বল শেখ এবং লিন্টন মল্লিককে। আমরা দেখেছিলাম এবং খবর সম্প্রসারিত করেছিলাম যে আকসার আকসার মন্ডল নামে nadia র চাপড়া থানার গোয়ালডাঙ্গার বাসিন্দা, তিনি যখন চাপড়া ডিআইবি অফিসে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।